আজকে খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি। গিয়েছিলাম ভারতীয় ভিসা সেন্টারে ভিসা আবেদন করতে। ঠিক আমাদের পাশের কাউন্টারেই দেখলাম একজন আপু, তিনি কেঁদে কেটে বেরিয়ে যাচ্ছেন সেখান থেকে। তো কারণটা জিজ্ঞেস করলাম পরবর্তীতে যখন তিনি বেরিয়ে যাচ্ছেন যে কি কারণে আসলে তিনি কাঁদছেন বা তার ভিসা অ্যাপ্লিকেশন নেওয়া হলো না। সেইখানে গিয়ে শুনলাম খুব ইন্টারেস্টিং একটা তথ্য। এটা নিয়ে আজকে ভিডিও করার চিন্তা করলাম যে ভারতীয় ভিসা যেসব কারণে আপনার রিজেক্ট হতে পারে বা সেখান থেকে ফিরিয়ে দিতে পারে সেগুলো নিয়ে একটা ভিডিও করা যাক। এবং আমার যারা পরিচিত আছেন তাদের অনেকেই আমার কাছে অনুরোধ করছিলেন যে ভারতীয় ভিসার যে সিস্টেমটা, যেহেতু আমি অনেকবার ভারতে গিয়েছি এবং সফলভাবে ভিসা অ্যাপ্লিকেশন করেছি, ভারতীয় ভিসার যে সিস্টেমটা কি কি করলে আসলে ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়ে এবং নিশ্চিতভাবে ভিসা পাবেন সেগুলো নিয়ে একটু কথা বলতে। তাই আমি আজকে একটু ক্যামেরার সামনে দাঁড়ালাম এবং সেগুলো নিয়ে একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের সামনে। প্রথমত হচ্ছে ভারতীয় ভিসা কনফার্ম করার জন্য আপনাদের সব তথ্য সঠিক হতে হবে, একদম একুরেট তথ্য দিতে হবে। বিশেষ করে পাসপোর্ট এবং এনআইডির তথ্য যাতে একেবারেই এক থাকে হুবহু, এইটাই সবচেয়ে বেশি জোর দেওয়া হয়, এটার মিল থাকতে হবে। এবং পাসপোর্ট এবং এনআইডির যে পার্মানেন্ট অ্যাড্রেস সেটা যাতে এক হয় সেটার প্রতিও বাড়তি নজর দিতে হবে। অ্যাড্রেসের কথা যেহেতু বলছি, আপনারা যে ইউটিলিটি বিল দেন, ধরেন কারেন্টের বিল বা গ্যাসের বিল বা পানির বিল, সেইটা যাতে প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে হুবহু সেম অ্যাড্রেস হয় সেটাও খেয়াল রাখতে হবে। অনেক বাসাতেই কিন্তু এখন কার্ড সিস্টেমের কারণে কপিটা ঠিক পাওয়া যায় না, সেই ক্ষেত্রে পরিচিত কারো বাসা যিনি ওইখানে থাকেন তার বাসার অ্যাড্রেস দিয়ে আপনারা চাইলে সেই বাসার ইউটিলিটি বিল নিতে পারেন। যেমন অনেকেই মামার বাসা বা নানুর বাসা নিয়ে থাকেন, যেহেতু ওইটা আপনার আত্মীয়র বাসা, সেটা খুব সহজেই আপনারা ব্যবহার করতে পারবেন প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে। আরও একটা ইস্যু খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা। ব্যাংক স্টেটমেন্টের উপর কিন্তু নির্ভর করবে আপনার ভিসা হবে কি হবে না। শেষ 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিবেন, এটা তো মাস্ট, কিন্তু একই সাথে ব্যাংক স্টেটমেন্ট শুধুমাত্র ডাউনলোড করে দিয়ে দিলে হবে না। অনেকে কি করে, ব্যাংক স্টেটমেন্টটা ডাউনলোড করে দিয়ে দেয়, যেটার মধ্যে কিন্তু সিল বা সাইন থাকে না। ব্যাংকের অথরাইজড সিল এবং সাইন সহ ব্যাংক স্টেটমেন্ট নিতে হবে, ব্যাংকে গিয়ে তুলতে হবে এবং সেখানে গিয়ে বলবেন যে ভিসার জন্য ব্যাংক স্টেটমেন্ট নিচ্ছেন, সেই কথা বলার পরে তারা কিন্তু একটা সিল এবং একটা সাইন করে দেয়। এবং একই সাথে ব্যাংকের টাকার ফ্লো থাকতে হবে, এমন না যে আপনি হুট করে 50,000 টাকা ঢুকালেন এবং সেটা দেখিয়ে আপনি ব্যাংক স্টেটমেন্ট দিয়ে দিলেন, এরকম করলে হবে না। প্রায় 6 মাসের যে ব্যাংক স্টেটমেন্টটা দিবেন, সেই 6 মাসে আপনার স্যালারি হোক বা নির্দিষ্ট টাকার একটা ট্রানজ্যাকশন থাকতে হবে, সেটা দেখে তারা নিশ্চিত হবে যে আপনি একজন ভ্যালুড কাস্টমার সেই ব্যাংকের। অথবা আপনি যদি ডলার এন্ডোর্স করতে যান, ডলার এন্ডোর্স করতে গেলে যেটা আপনার লাগবে সেটা হচ্ছে $150 উপরে এন্ডোর্স করতে হবে। পাসপোর্টে যে বাইরের কাছ থেকে আপনারা ডলারটা এন্ডোর্স করছেন তার একটা সিল লাগতে হবে এবং একটা ছোট কাগজ তারা দেয় যেটা হচ্ছে রিসিপ্ট ডলার এন্ডোর্সমেন্টের, সেটাও সাথে রাখতে পারেন। এর বাইরে আরেকটা কথা যেটা হচ্ছে শুরুতে বলছিলাম, সেই আপুটা কেঁদে কেন বের হয়ে গেলেন, তিনি হচ্ছে জিজ্ঞেস করছিলেন যে তার পাসপোর্ট যেটা পুরনো সেটা হারিয়ে গেছে যেটা, সেইটার জন্য তার একটা জিডির কপি দরকার ছিল এবং তিনি যেই কাউন্টারে গিয়েছেন তারা বলছিলেন যে আমাদের ওইখানে স্পষ্টত লেখা আছে, আপনি যদি আগের পাসপোর্ট থাকে সেক্ষেত্রে ওইটা আপনার নতুন পাসপোর্টের সাথে নিয়ে আসবেন, আর যদি না থাকে, হারিয়ে যায় কোনো কারণে, নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে একটা জিডির কপি বাধ্যতামূলক। সেই জিডির কপিটা দেখালে তারা বুঝতে পারবে যে আপনার আগের পাসপোর্টটা হারিয়ে গেছে। এইভাবে আপনারা এটা নিশ্চিত করতে পারবেন। তো ইন্ডিয়ান ভিসা আসলে খুব বেশি জটিল না, আমার এখনো পর্যন্ত খুব বেশি জটিল লাগেনি। যদি আপনি সঠিক তথ্য দেন, যেমন হচ্ছে এনওসি, আপনার আইডি কার্ডের কপি যদি লাগে, যদি নিতে পারেন, এগুলো যদি সঠিকভাবে দেন এবং আপনাদের যদি ওইখানে ফোন নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, যাকে ফোন দিবে সে যদি রেসপন্স করে বলে হ্যাঁ উনি আমার এমপ্লয়ি, সেই ক্ষেত্রে আপনারা ভিসা পাবেন এবং ভিসার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। এখন যেটা হয়েছে, অনেকেই হচ্ছে ব্যাংক স্টেটমেন্টে ভুল করে, পার্মানেন্ট অ্যাড্রেসের ইউটিলিটি কপিটা দিতে ভুল করেন এবং অনেকেই তার পুরান পাসপোর্ট যদি হারিয়ে গিয়ে থাকে সেই ক্ষেত্রে তারা তাদের জিডির কপিটা নেন না, এইসব কারণে ভিসা রিজেক্ট হয়ে যেতে পারে। আরও একটা ইস্যু হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ যদি 6 মাসের কম থাকে সেই ক্ষেত্রে আপনারা ভিসা পাবেন না। এটা স্পষ্টতই ইন্ডিয়ান যে ওয়েবসাইট, যেখানে হচ্ছে ভিসার ওয়েবসাইট, সেখানে দেওয়া আছে। এবং কি পরিমাণ মানুষ আপনারা দেখতে পাচ্ছেন, আমি ভিডিওটি দেখাচ্ছি, ইন্ডিয়ান ভিসা নিতে এখানে লাইনে দাঁড়ান। অতএব প্রক্রিয়াটা আসলে এইভাবে না করলে তারা আসলে খুব বেশি স্বচ্ছতার মাধ্যমে পুরো প্রক্রিয়াটা সারতে পারতো না। এত পরিমাণ মানুষ এখানে ভিসার অ্যাপ্লিকেশন করেন এবং এখন যারা ভিসা অ্যাপ্লিকেশন করছেন তারা নিশ্চিতভাবেই জানবেন যে ট্যুরিস্ট ভিসার জন্য ডেট খুব সহজেই পাওয়া যাচ্ছে। যেমন আমরা 1 তারিখের দিকে অ্যাপ্লাই করেছি, আমরা 6 তারিখ ডেট নিয়েছি, আমরা চাইলে 2 বা 3 তারিখও ডেট নিতে পারতাম। দেখাচ্ছিল জেএফপি মানে যমুনা ফিউচার পার্কের যে ভিসা এম্বাসি ওইটাই। এবং আপনারা যারা এলাকায় থাকেন বিভিন্ন, যেমন হচ্ছে বরিশাল বা খুলনা, চট্টগ্রাম বা সিলেট, এইসব এলাকা থেকে কিন্তু আরও সহজে ভিসাটা অ্যাপ্লাই করা যায় যদি আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস ওইখানে থাকে। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওতে যদি কোনো প্রশ্ন বাকি থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা যদি পরবর্তীতে এই ধরনের আরও কোনো ভিডিও বা জিজ্ঞাসা বা যে কোনো প্রশ্ন জানতে চান সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দিব ফেসবুক এবং ইউটিউবে। Raihanism Travel and Food-এর সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।